ভাই যেই গরম পড়ছে, এই গরমে এই আসলে টিকতে পারা অসম্ভব। তো তার জন্য নিয়ে আসলাম আমরা অসম্ভবকে সম্ভব করার জন্য আড়াইশো টাকার একটি mini fan. তো এই ফ্যানটি আপনারা দেখুন, খুবই সুন্দর একটি প্রিমিয়াম ফ্যান। তো এটার বক্সের কোয়ালিটি খুব সুন্দর, কিন্তু আপনারা বক্স দেখলে কি বলবেন ভাই, একবারে মানে দেখেন আমি আনছি যে অনলাইন থেকে, দেখেন পুরো বক্সের পুরো মানে ছিঁড়া বিড়া গেছে গা। তো সাথে একটি স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ডও দেখেন খুললে পড়ে যায়, কিন্তু যাই হোক ভাই বাতাস আছে ভালো। তো এটা নিয়ে আমরা কথা বলবো। তো এটার তিনটা স্পিড আছে, এক দুই তিন। তো এটার ফুল স্পিড মাশাআল্লাহ বলতে হবে। আপনারা যারা ট্রাভেল করতে যান বা আপনারা ঘুরতে যান বা বাড়িতেই বসে আছেন, ঘন ঘন কারেন্ট যাচ্ছে অনেক জায়গায়, তো বা কারেন্ট না গেলেও আপনারা দেখবেন সিলিং ফ্যান দিয়েও গরম দিয়ে নামতেছে। তো তার জন্য আমরা এই এই স্পিকার দেখছেন, স্পিকার ভিডিও করতে করতে স্পিকারই মুখে আসে পড়ে। তো আমি ফ্যানের ভিডিও প্রথম করতেছি, তো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Jhak Tech-এ। তো Jhak Tech-এর ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। Jhak Tech হলো একটি ঝাঁকানাকা টেক। তো তাছাড়া আমি দারাজের ইয়া দারাজ সেলার, তো আমাদের দুইটা শপ আছে আল্লাহর রহমতে। এই ফ্যানটা আপনারা নিতে পারেন। ফ্যানটার অবশ্যই খুবই ভালো কোয়ালিটি। তো এটা অনায়াসে দুই দুই ঘন্টার মতন ব্যাকআপ পাওয়া যায় একবারে নর্মাল স্পিডে, আর ফুল স্পিডে প্রায় এক থেকে দেড় ঘন্টা যায়। তো এটা নিয়ে আমরা কথা বলবো। তো এটা হলো বক্স দেখতেছি, তো বক্সটা আগে দেখালাম, কেবল টানতে ভুলে গেছি। যাই হোক, একটা কেবল একটা স্পিকারের সাইজে কেবল দেওয়া আছে। তো এটা Type-B কেবল। তো একটা আপনাদের এটা ব্যাটারি ব্যাটারিটা দেখাই, আর শব্দ আসে দেখছেন, মানে আড়াইশো টাকার ফ্যান আড়াইশো টাকার ফ্যানই। তো ও তো বাতাস আছে ভাই, ভালোই বাতাস। আমি যা আন্দাজ করছি তার থেকে বেশি। আমি আরেকটা ইউজ করতে ইউজ করতেছি এই একই। তো এটা আমি গত বছর কিনছিলাম তিনশো পঞ্চাশ টাকা, এটাই এখন হয়ে গেছে। তো এটা লিথিয়াম ব্যাটারি। তো এই ফ্যানটির আপনার হইলো চার্জ দিতে হয় প্রায় এক এক থেকে দেড় ঘন্টা চার্জ দিলেই এনাফ। ফ্যানটির কালার আছে হলো আপনার হলো চারটার মতন কালার, একটা হলো সাদা কালার, আরেকটা হলো গোলাপি কালার, আরেকটা হলো কালো কালার, আরেকটা হলো সবুজ কালার। তো আমি আমার ঘরে একটা আছে গোলাপি কালার, ওটা বড় গত বছর কিনছি। আর এটা হলো ওই যে মানে আমি গতকালই আনলাম, তো তার সাথে সাথে আপনাদের জানিয়ে দিলাম। তো এই ফ্যানটির বাতাস মানে মোটামুটি খুবই ভালো, মানে আপনাদের মোটামুটিতেও বাইরে বাতাস, আপনার স্পিড খুবই ভালো। কিন্তু মাঝে মধ্যে দেখেন এই যে জাতামালের শব্দ আসে, মানে ভালো আছে খারাপও আছে। আড়াইশো টাকার ফ্যান আড়াইশো টাকার ফ্যান। তো আপনারা এটা প্রিমিয়াম লুক পাচ্ছেন, মানে প্লাস্টিক মোটামুটি ভালোই ভালো, কিন্তু এটার বক্স খুবই খারাপ। তো এটা মোটরটা কি এটা দেখা যাচ্ছে না, তো মোটরের কথা বলতে পারি না, কিন্তু তিনটা স্পিড আছে অ্যান্ড মাইক্রো মাইক্রো ইউএসবি চার্জিং। তো সাথে পাচ্ছেন একটি স্ট্যান্ড। তো স্ট্যান্ড মানে আপনাদের হলো এভাবে মানে রাখলে পড়ে যায়, তো এখানে আপনার এভাবে রাখতে হইব, না হলে পড়ে যাব। আবার আপনি আরেকটা আছে, এটা হলো অরিজিনাল চায়নাটাও আমি ব্যবহার করছি। তো অরিজিনাল চায়নাটা খুবই প্রিমিয়াম লুক, এটার বক্স কোয়ালিটিও খুবই ভালো, এটা চার্জিং এর কেবলটাও খুবই ভালো। তো ওইটার মধ্যে এটার মধ্যে পার্থক্য আছে, কিন্তু দাম বেশি পার্থক্য না, মাত্র একশো টাকা পার্থক্য। ওইটার দাম এখন হলো বাজারে তিনশো উনপঞ্চাশ টাকা, কিন্তু কোনো মার্কেটে নাই এটা এখন সব মার্কেটে হলে কপিটা চলতেছে। ভাই বাঙালি বিচার হলো কম দামি, তো এখানে তো আর মানে অরিজিনালটা পাওয়া যাবে না। আপনি অরিজিনালটা কি করবেন, আমাদের কম পাইলে হয়েছে।
এখন হলো বাঙালি এটা খুঁজে। তো যাই হোক, আমি অরিজিনালটা মানে খোঁজার ট্রাই করছি কিন্তু পাই নাই, তার জন্য আপনাদের এটা নিয়ে দেখাচ্ছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমাদের Jhak Tech এখন সাবস্ক্রাইব হচ্ছে চারশো ছয় সাবস্ক্রাইব, তো শীঘ্রই পাঁচশো সাবস্ক্রাইব করে দেন। তো ভাই মনিটাইজেশনটা কমপ্লিট করে দেন, অনেক ইচ্ছা অনেক আগ্রহ, মনিটাইজেশন চালু হবে। তো ভিডিওটি ভালো লাগলে, ভালো না লাগলে লাইক দেওয়ার প্রয়োজন নাই, ভালো লাগে যদি ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করে যাবেন যে আমি নতুন ইউটিউবার, তো কিভাবে কি করব, বা আপনারা ভুল ধরিয়ে দিবেন, ভুল ধরলে আমার মানে রাগ করবো না, উল্টো আমার জন্য সুবিধা। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো, ভালো লাগলো এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।